আপনি কি জানেন আপনার আজকের জীবন আসলে আপনার গতকালের চিন্তার প্রতিফলন? আপনি কি জানেন চিন্তাভাবনা পরিবর্তনের পাঁচটি কার্যকরী উপায়? আজকে আলোচনা করব এমন পাঁচটি উপায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত TrueNorth বাংলার সাথেই থাকুন। আমরা যেমন চিন্তা করি তেমনই কাজ করি, আর আমাদের কাজই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই যদি জীবনকে বদলাতে চান, প্রথমে বদলাতে হবে আপনার চিন্তা ভাবনা। পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার হলো মানুষ তার চিন্তাকে পরিবর্তন করে নিজের জীবনকে পরিবর্তন করতে পারে। নেগেটিভ চিন্তা আমাদের ভেতরে ভয়, সন্দেহ আর হতাশা সৃষ্টি করে। আবার পজিটিভ চিন্তা আমাদের দেয় আত্মবিশ্বাস, উদ্যম আর সফলতার রাস্তায় এগিয়ে যাওয়ার শক্তি। একটা ছোট উদাহরণ, দুইজন মানুষ একই পরিস্থিতির মুখোমুখি হলো। একজন ভাবে আমি পারবো না, অন্যজন ভাবে আমি চেষ্টা করব, কিছু না কিছু হবেই। ফলাফল, দ্বিতীয়জন অনেক দূরে এগিয়ে যায়, কারণ তার চিন্তা তাকে চালিত করেছে। আপনার জীবন আজ যে অবস্থায় আছে সেটা আপনার পুরনো চিন্তার ফল। যদি সবসময় মনে করেন আমি দুর্বল, আমি পারবো না, তাহলে সত্যিই পারবেন না। কিন্তু যদি নিজেকে বিশ্বাস করান আমি পারি, আমি চেষ্টা করব, আমি সফল হব, তাহলে আপনার কাজ, আপনার সিদ্ধান্ত, এমনকি আপনার আশেপাশের মানুষও বদলে যাবে। মনে রাখবেন, আপনার মন যা ভাবে আপনি তাই হন। এক, পজিটিভ কথায় শুরু করুন দিনটি। সকালে ঘুম থেকে উঠে বলুন, আজকের দিনটি আমার জন্য সুযোগে ভরা। দুই, নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে দূরে থাকুন। যারা সবসময় আপনাকে ছোট করে তাদের কথা মন থেকে ঝেড়ে ফেলুন। তিন, ভালো বই পড়ুন, অনুপ্রেরণামূলক ভিডিও শুনুন। এগুলো আপনার মস্তিষ্কে নতুন চিন্তার বীজ বপন করবে। চার, নিজেকে প্রতিদিন লক্ষ্য মনে করিয়ে দিন। লিখে রাখুন আপনার লক্ষ্যগুলো এবং প্রতিদিন পড়ুন। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা পেয়েছেন তার জন্য ধন্যবাদ দিন। এতে আপনার দৃষ্টি ঘাটতির দিকে নয়, সম্ভাবনার দিকে যাবে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে, কিন্তু তার চিন্তা সবসময় ছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু শিখেছি হাজারটা উপায় যেভাবে কাজ হয় না। এই চিন্তাভাবনাই তাকে বিশ্বের সবচেয়ে বড় আবিষ্কারকদের একজন করেছে। বন্ধুরা, আপনার জীবন বদলাতে চাইলে প্রথমে বদলান আপনার চিন্তা। নেতিবাচক থেকে ইতিবাচক, ভয়ের জায়গা থেকে আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে আসুন মনকে। আজই সিদ্ধান্ত নিন, আপনি হাল ছাড়বেন না, ভয় পাবেন না, বরং নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাবেন। কারণ সত্যিই চিন্তা বদলান, জীবন বদলে যাবে। আপনার জীবনে কোন চিন্তা আপনাকে পিছিয়ে রাখছে? কমেন্টে লিখুন আর আজ থেকেই নতুনভাবে ভাবা শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।